বকেয়া বেতনের দাবি, বেতন বৃদ্ধি ও কাজের চাপের প্রতিবাদ জানিয়ে ও একাধিক দাবিতে আশাকর্মীরা আন্দোলনে সরব হল। লাগাতার দাবিপত্র নিয়ে বারবার শহর siliguri তে আন্দোলনে নেমেছে আশাকর্মী ইউনিয়ন। তবে বারবার দাবি জানিয়েও দাবি পূরণ না হওয়াতে এবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। শুক্রবার siliguri র হাসমিচকে পয়লা মার্চ থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় সংগঠনের সদস্যরা। তাদের দাবিগুলি হল, অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে, আশাকর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল দিতে হবে, ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করে বকেয়া টাকা দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত টাকা দিতে হবে, পালস পোলিও, ফাইলেরিয়া ইত্যাদি কাজের ভাতা বৃদ্ধি করে নিয়মিত দিতে হবে। siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।